লাইভে চলে আসো। এটা কে আসলো? হ্যাঁ বন্ধুরা, চলে এসো লাইভে। যে লাইভে আছে কমেন্ট করবে। যে লাইভে এসেছে কমেন্ট করবে। দিদি আমি তো একজন কাজে এসেছি, পরে ভিডিও দেখে নেব। ওকে। দিদি আমি তো এখন কাজে এসেছি, পরে ভিডিও দেখে নেব। Thank you. S A I B Sabi, hi hi. যে যে লাইভে আছে কমেন্ট করবে, একটা করে লাইক করবে। হ্যাঁ, কোথা থেকে ভালো দেখা যাচ্ছে ভাবছি। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। Hi hi. যে যে লাইভে আছে কমেন্ট করবে। কারো মেসেজ দেখ, কমেন্ট দেখাচ্ছে না কেন?
যে যে লাইফে আছে কমেন্ট করো। বারো জনের লাইফে আছে, কমেন্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো কমেন্টে জানাবে। পাশে আছি বৌদি, thank you পাশে থাকার জন্য। বলো তুমি কেমন আছো? আমার প্রথম আলাপ, এই প্রথম লাইফে এলাম এলাম নিয়ে একটা গোলাপ। Thank you, আমি ভালো আছি। লাভ you দিদিভাই, লাভ you two দাদাভাই, দাদাভাই না দিদিভাই। কোথায় থাকো দিদি? আমি কাটোয়ার পাশে অগ্রদ্বীপে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করবে। কালকে বৃষ্টি হচ্ছে, কালকে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে, আজকেও হচ্ছে সারাদিন। তোমাদের এদিকে বৃষ্টি হয়েছে? কমেন্ট করো তাড়াতাড়ি। তোমার অগ্রদ্বীপে বাড়ি? আমি তো একবার গিয়েছিলাম। কবে এসেছিলে? যারা যারা নতুন আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবে। তোমরা সাপোর্ট করো একটু প্লিজ। প্রায় দুই বছর আগে। ও অগ্রদ্বীপ মেলায় এসেছিলে না ঘুরতে এমনি? নন্দকুমার। না, ওখানে দুই দুটো বন্ধুর বাড়ি আমার। ও হাই রাজা এসটি, রাজা স্টার, হাই হাই, কেমন আছে একটু জানাবে তোমরা। হাই বৌদি, হাই, হ্যালো, কেমন আছো? ভালো। কার্তিক ঘোষকে চেনো? কার্তিক ঘোষ আমি চিনি না, মানে আমি গ্রামে বাড়িতেই থাকি, আমি কোথাও যাই না। তবু তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করবো চিনে নাকি। তোমার বাড়ি কোথায়? মঞ্জা কুমার, একটু করে লাইক করবে। ওই ফুটবল ময়দানটার কাছে। ও হবে হয়তো, আমি তোমার দাদা ভাই আসলে জিজ্ঞাসা করবো কার্তিক ঘোষকে চিনে নাকি। একটু করে লাইক করবে, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। খুব সুন্দর পূজা এসটি লাইভ, খুব সুন্দর, thank you. আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে।
লাইফটাও কেমন হচ্ছে সেটাও জানাবে। তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হও আর একটি করে কমেন্ট করো আর একটি করে লাইক করে দিও। যে যে লাইফে আছে কমেন্ট করবে। Hi O M A D A, হ্যাঁ বলো। ও ম্যাডাম বলো। Puja studio life, hi hello, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাবে। একটি করে লাইক করবে। যে যে লাইফে আছে একটা করে কমেন্ট, একটি করে লাইক। হ্যালো বন্ধুরা, তাতে লাইফে এসে কমেন্ট করো। হাই বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না, ব্যাপার কি?
কারো কোনো কমেন্টই আসছে না, তাড়াতাড়ি কমেন্ট করো। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কেউ লাইফে নেই, যে লাইভে জয়েন্ট হয়েছে কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবে। হাই বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। যে যে লাইফে আছে কমেন্ট করতে পারো, ঝটপট কমেন্ট করতে পারো। আর একটি করে লাইক করে দিও, একটি করে লাইক, একটি করে কমেন্ট। যে যে লাইফে আছো, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো। আমার লাইফটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। হ্যালো বন্ধুরা, তোমরা লাইফে জয়েন্ট হয়ে পড়ো।
হাই হাই হাই, ये क्या हुआ? কেউ কমেন্ট করছে না। দিদি আমি তো এখন কাজে এসেছি, পরে ভিডিও দেখে নেব। Thank you, পাশে আছি বৌদি। বলো তুমি কোথায় আছো? আমার প্রথম আলাপ, প্রথম লাইফে এলাম নিয়ে একটা গোলাপ। Thank you, I love you দিদিভাই, I love you two. কোথায় থাকো দিদিভাই? আমি অগ্রদ্বীপে থাকি। কালকে বৃষ্টি হয়েছে? হ্যাঁ। তোমার অগ্রদ্বীপে বাড়ি? আমি তো একবার অগ্রদ্বীপ গেছিলাম। ভয় পাই দিবা তো?
খাচ্ছে খেচ্ছে খেছে।
হ্যাঁ,
খেছে।
পরে খাচ্ছে। প্রায় দু বছর আগে। না ওখানে ফুট না ওইখানে বন্ধু বাড়ি আমার। হাই হাই বৌদি, কার্তিক ঘোষকে চেনো? ও ফুটবল ময়দানের ময়দানটার কাছে। আমি খুব সুন্দর, খুব সুন্দর। হাই হাই ম্যাডাম, কেমন আছো?
এগুলো সব। হ্যাঁ।
সবাই শুয়ে পড়েছে,
কি বল?
শুয়ে পড়েছে।
হাই বন্ধুরা, খিচুড়ি করেছি।
রান্না কি হয়েছে? দাও খাই, দিয়ে খবর কিছু গো।
ঠিক আছে।
না খেয়ে সব।